আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর যে সরকার গঠিত হবে, এর প্রধানমন্ত্রী হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্ভাবনা বেশি দেখছেন মানুষ। প্রায় এক চতুর্থাংশ মানুষ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা দেখছেন। প্রথম আলোর উদ্যোগে করা এক জরিপে মানুষের এই মতামত উঠে এসেছে। জরিপটি করেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান কিমেকার্স কনসাল্টিং লিমিটেড। জরিপের শিরোনাম গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দু হাজার পঁচিশ। জরিপে একটি প্রশ্ন ছিল, বাংলাদেশের বিভিন্ন নেতার মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার বেশি বলে মনে করেন? এমন প্রশ্নের জবাবে সবচেয়ে বেশি সাড়ে সাতচল্লিশ শতাংশ মানুষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মত দিয়েছেন। তারেক রহমান কখনো কোনো সংসদ নির্বাচনে অংশ নেননি। দু হাজার আট সাল থেকে যুক্তরাজ্যে নির্বাসিত জীবন কাটাচ্ছেন। যদিও খালেদা জিয়া কারাগারে থাকার সময় এবং তিনি অসুস্থ থাকায় তারেক রহমানই দল পরিচালনা করছেন। বিএনপি আগামী নির্বাচনে জয়ী হলে তারেক রহমানকেই পরবর্তী প্রধানমন্ত্রী করা হবে, দলটির নেতারাও তা বলছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা এমন মত প্রায় উনিশ শতাংশ মানুষের। তবে তিনি দীর্ঘদিন অসুস্থ, বর্তমানে হাসপাতালে ভর্তি, এই নেত্রীর অবস্থা সংকটাপন্ন। খালেদা জিয়া এর আগে তিনবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, দুবার ছিলেন সংসদে বিরোধী দলীয় নেতা। প্রথম আলো গ্রাফিক্স খালেদা জিয়া অথবা তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা নিয়ে জরিপে যে মত এসেছে, দুইটি যোগ করলে ছেষট্টি শতাংশ কিছু বেশি হয়। অন্যদিকে জামায়াতের আমির শফিকুর রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা মনে করেন পঁচিশ দশমিক চার শতাংশ মানুষ। তিনি অতীতে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে জয়ী হতে পারেননি। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina টানা সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিলেন। তিনি পাঁচবার প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে তিনি ভারতে চলে যান। রাজনৈতিক ভাষ্যকারদের অনেকে মনে করেন, বয়স, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেয়া মৃত্যুদণ্ডের রায়সহ সার্বিক বিবেচনায় শেখ হাসিনার রাজনীতিতে ফেরা কঠিন। তবে জরিপে সাত শতাংশের কিছু মানুষ বলছেন শেখ হাসিনার পরবর্তী নির্বাচনের পর প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার সাজা হওয়ার আগে জরিপের তথ্য সংগ্রহ করা হয়েছে। এর বাইরে শূন্য দশমিক ছয় শতাংশ মানুষ জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম এবং শূন্য দশমিক দুই শতাংশ মানুষ জাতীয় party JaPa chairman G M Quader পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা দেখেন। জরিপে দেশের পাঁচটি নগর ও পাঁচটি গ্রাম বা আধা শহরাঞ্চলের প্রাপ্তবয়স্ক আঠারো থেকে পঞ্চান্ন বছর এক হাজার তিনশো বিয়াল্লিশ জনের মতামত নেওয়া হয়। এর মধ্যে পুরুষ ছয়শো চুয়াত্তর জন, নারী ছয়শো আটষট্টি জন। জরিপে অংশ নেওয়া মানুষেরা বিভিন্ন আয়, শ্রেণী ও পেশা। গত একুশ থেকে আঠাইশে অক্টোবর জরিপের তথ্য সংগ্রহ করা হয়। জরিপকারী প্রতিষ্ঠান বলছে, এটি একটি মতামত জরিপ, এটা দেশের প্রতিনিধিত্ব করে না। জরিপের নমুনা এমন মানুষদের তুলে ধরেছে যার অনলাইন অথবা ছাপা পত্রিকা পড়তে পারেন এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা রয়েছে। জরিপের ফলাফলের নির্ভরযোগ্যতার কনফিডেন্স লেভেল মাত্রা নিরানব্বই শতাংশ। কে প্রধানমন্ত্রী হলে দেশের ভালো? জরিপে আরেকটি প্রশ্ন ছিল, বাংলাদেশের বিভিন্ন নেতার মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর কে প্রধানমন্ত্রী হলে দেশের সবচেয়ে বেশি ভালো হয়? উত্তরে প্রায় সাঁইত্রিশ শতাংশ মানুষের মত তারেক রহমান প্রধানমন্ত্রী হলে দেশের জন্য ভালো হবে। জামায়াতের আমির শফিকুর রহমানের পক্ষে মত দিয়েছেন বত্রিশ শতাংশ মানুষ। জরিপে অংশ নেয়া প্রায় একুশ শতাংশ মানুষ মনে করেন খালেদা জিয়া পরবর্তী প্রধানমন্ত্রী হলে দেশের জন্য ভালো হবে। শেখ হাসিনার বেলায় একই সমর্থন আট দশমিক ছয় শতাংশ। নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হলে ভালো হবে মনে করেন শূন্য দশমিক সাত শতাংশ। জরিপে অংশ নেয়া শূন্য দশমিক সাত শতাংশ মানুষ মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পরবর্তী প্রধানমন্ত্রী হলে দেশের জন্য ভালো হবে।